বন্ধুরা, আগামী 14 তারিখ কেকেআর তাদের চতুর্থ ম্যাচটা খেলতে চলেছে হায়দ্রাবাদ টিমের বিরুদ্ধে হোম গ্রাউন্ডে। আরসিবি এবং গুজরাটকে মারাত্মকভাবে হারালেও এখন কেকেআর টিমের সমস্যা দেখা দিয়েছে প্লেয়িং 11 সিলেকশন নিয়ে। দলে যোগ দিয়েছে বিধ্বংসী দুই ওপেনার লিটন দাস এবং জেসন রয়। যেখানে অলরেডি গুরবাজ রয়েছে, সেখানে এই দুইজনকে প্লেয়িং ইলেভেনে খেলানো একটু চাপের হলেও কেকেআরের টিমের তরফ থেকে ইঙ্গিতে বোঝা গেছে পরের ম্যাচে সুযোগ পাচ্ছে লিটন দাস এবং লিটন দাসকে নিয়ে বেরিয়ে আসছে বড় একটা সুখবর। তো কেমন থাকছে কেকেআর টিমের প্লেয়িং 11, কি গুড নিউজ বেরিয়ে আসছে লিটন দাসকে নিয়ে জানবো এই ভিডিওতে। তোমার কি মনে হয় গুরবাজের বদলে লিটন দাসকে খেলানো ঠিক হবে কি না, নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। ক্রিকেট ও ipl সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও। ipl এ কলকাতা তাকে কেনার পর থেকেই উত্তেজিত ছিলেন লিটন দাস। প্রথম থেকেই প্রতিযোগিতায় খেলার ইচ্ছা থাকলেও দেশের ম্যাচ থাকায় দেরি করে দলে যোগ দিয়েছে। তবে কলকাতার হয়ে অনুশীলনে নামার পরদিনই সুখবর পেয়েছেন লিটন। কেকেআর শিবিরে অতিরিক্ত দুদিন থাকার আবেদন করেছিলেন তিনি, সেই আবেদন মঞ্জুর করা হয়েছে। ফলে আরও একটি ম্যাচ কলকাতার দলে থাকতে পারবেন তিনি। রবিবার কলকাতা শিবিরে যোগ দিয়েছেন লিটন। বোর্ডের অনুমতি পাওয়ায় অন্তত 4 মে পর্যন্ত দলের সঙ্গে থাকতে পারবেন তিনি। কিন্তু কলকাতার পরের তিনটি ম্যাচে থাকতে পারবেন না লিটন। ইংল্যান্ড উড়ে যাবেন আয়ারল্যান্ডের বিরুদ্ধে সিরিজ খেলতে। তারপরে গ্রুপ পর্বে কলকাতা শেষ ম্যাচের আগে দলে যোগ দিতে পারবেন। দল প্লে অফে উঠলে সেখানেও খেলতে পারবেন। তো তোমাদের জানিয়ে দিই, কেকেআরের প্র্যাকটিসে জোর কদমে প্র্যাকটিস করতে দেখা গেছে লিটন দাসকে। অল্প সময়ের জন্য ipl এ থাকবেন তিনি। কেকেআর ম্যানেজমেন্টও চাইবে লিটনকে ওপেনিংয়ে অবশ্যই ট্রাই করতে। পাওয়ার প্লেতে অ্যাগ্রেসিভ খেলে লিটন দাস, আর সেটাকেই কাজে লাগাতে চাইবে কেকেআর ম্যানেজমেন্ট। তো প্লেয়িং ইলেভেনের কথা বললে ওপেনিংয়ে দেখা যাবে গুরবাজ ও লিটন দাসের বিধ্বংসী জুটিকে। এরপর মিডিল অর্ডারে 3 নম্বরে থাকছে ভেঙ্কটেশ আয়ার, 4 নম্বরে নীতিশ রানা ও 5 নম্বরে রিঙ্কু সিং। ভেঙ্কটেশকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে ব্যবহার করা হবে ম্যাচে। এরপর লোয়ার অর্ডারে 6 নম্বরে থাকছে আন্দ্রে রাসেল, 7 নম্বরে শার্দুল ঠাকুর এবং 8 নম্বরে সুনীল নারিন। এখনও ম্যাচে সেইভাবে চলেনি রাসেল, আশা করছি খুব শীঘ্রই তাকে ফর্মে দেখা যাবে। আর বোলারদের কথা বললে 9 নম্বরে থাকছে উমেশ যাদব, 10 নম্বরে বৈভব আরোরা এবং 11 নম্বরে বরুণ চক্রবর্তী। ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে ভিঙ্কির বদলে সুহাস শর্মাকে নামানো হবে। তো বন্ধুরা, ইডেনের স্পিন ফ্রেন্ডলি পিচে তাই লকি ফার্গুসনকে বাইরে রেখে খেলানো হবে ভারতীয় ফাস্ট বোলারকে, আর তাই বিদেশি ওপেনার হিসাবে জায়গা পাবে লিটন দাস। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কেমন হলে ভালো হয় কেকেআরের নেক্সট ম্যাচের প্লেয়িং 11, নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। ক্রিকেট ও ipl সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।